নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। আজ আপনাদের মাঝে এমন এক ভয়ঙ্কর বশীকরণ নিয়ে আমি হাজির হয়েছি। আমি কার্তিক গোস্বামী। আপনারা অনেক তান্ত্রিকের কাছে গেলেন, অনেক অ্যাস্ট্রোলজারের কাছে গেলেন, কিন্তু আপনারা কোনো ফল পেলেন না। তাই তো আপনাদের মনে এক ভয়ঙ্করের বাসা বেঁধেছে যে কোনো তান্ত্রিক কোনো বশীকরণ করতে জানে না। তাই তো বলছি, সেই সকল ভাই বোনেদের যারা অনেক তান্ত্রিকের কাছে যেয়ে প্রতারণা হয়েছেন, তারা একটা পাসপোর্ট সাইজের ফটো আর একটা তাদের নাম আমার কাছে জোগাড় করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আর আপনারা ফোন করুন। আপনার মনের মানুষ কুত্তা পাগল করে আপনাদের কাছে আমি হাজির করে দেবো। এমন বশীকরণ সারা পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না। আপনারা তো অনেক জায়গায় গেলেন, অনেক জায়গায় টাকা নষ্ট করে আসলেন। তাই তো বলছি, বিশ্বাস করে একবার এই তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করুন আর আপনার মনের মানুষ হাজির করে নিন। আপনারা মনের মধ্যে ভাবনা চিন্তা করছেন যে বশীকরণ বলে কিছু নেই, আপনারা সঠিক জায়গায় যাবেন না, তা বশীকরণ কি করে হবে বলুন? আপনারা তো টাকা নষ্ট হবেই। আপনারা চ্যালেঞ্জ দিয়ে কাজ করি আমি, কার্তিক গোস্বামী, কাজেতে 100, কাজ না হলে আপনার টাকা 3 গুণ টাকা রিটার্ন করা হয়। তাই তো বলছি, আপনার মনের মানুষ আপনি হাজির করতে চাইছেন, তাড়াতাড়ি ফোন করুন। নারী বা পুরুষ, আপনার তৎক্ষণাৎ বশীকরণ। আপনি শুধু একটা ফটো জোগাড় করবেন। আপনি মনে মনে একজনকে ভালোবাসছেন, কিন্তু তাকে বলতে পারছেন না। রাত্রে অনেক কল্পনা করেন যে কালকে সকালে যে তাকে বলবো, আবার ভাবছেন তাকে বলতে গেলে যদি কোনো অসুবিধা হয়, তাই তো বলতে পারছেন না। তাই বারবার করে বলবো, একটা পাসপোর্ট সাইজের ফটো নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেল করুন। দেখুন আপনার মনের মানুষ কিভাবে আপনার কাছে আমি হাজির করে দিই। বিছানায় সে থাকতে পারবে না, আপনার বিছানায় আমি হাজির করে দেবো। চ্যালেঞ্জ দিয়ে কাজ করি আমি। আপনারা এইরকম ভয়ঙ্কর বশীকরণ সারা পশ্চিমবঙ্গে কোনো তান্ত্রিকের কাছে পাবেন না। আমি 7 বছর বয়স থেকে কামরূপ কামাখ্যায় সাধনা করে তারপরে এই জায়গায় এসেছি। ভুয়া তান্ত্রিকের কাছে যাবেন না, বারবার একটা কথা বারবার করে বলছি আমি। তাই তো বলছি, অবশ্যই ওঠান ফোন, কেন দেরি করছেন? তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করুন আর আপনার প্রেমিক প্রেমিকা আপনারা মিলন হয়ে যান। তাই তো বলবো, আপনারা হতাশ হয়ে যাচ্ছেন, কি করব? এইরকম ভুয়া তান্ত্রিকের পাল্লায় পড়ে পড়ে আপনাদের মনটাই ভেঙে গেছে। তাই তো বলবো, একদম মন ভাঙবেন না। এবার আপনি সঠিক জায়গায় এসেছেন, তাড়াতাড়ি আপনি ফোন করুন। আর আপনার মতো যারা ভেঙে পড়েছে তাদের কাছে তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দিন, আর আপনিও তাড়াতাড়ি কাজ করে নিন, বেশি দেরি করবেন না।
আপনারা তো অনেক সময় নষ্ট করে ফেলেছেন, অনেক পরেশান হয়ে গেছেন। তাই তো বলবো, কেন চিন্তা করছেন? আপনি মহিলা আছেন, আপনি একটা ছেলেকে ভালোবাসেন, হয়তো আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক করে সে আপনাকে ভুলে গেছে, কিন্তু আপনি কাউকে বলতে পারছেন না। বলে লাভ নেই। আপনি তার একটা ফটো জোগাড় করুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আপনার জন্য সেই ছেলে বা নারী পাগল হয়ে যাবে, আপনার শত্রু বিনাশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনি তাড়াতাড়ি পাঠিয়ে দিন। আপনি চিন্তা কেন করছেন? কেন চিন্তা করছেন? আপনি তো অনেক ঠাকুর বাড়িতে গেলেন, আরেকবার বিশ্বাস করে কার্তিক গোস্বামীকে ফোন করুন 6291341769, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ফোন করবেন আর আমাকে ভিডিও কলে দেখবেন, তারপরে কাজ করবেন। তাই তো বলছি, আপনারা ভুয়া প্রতারণার ফাঁদে পা রাখবেন না। বারবার করে বলছি, আপনারা দিন দিন পরেশান হয়ে গেছে, টাকা অনেক ধ্বংস করে ফেলেছেন, কোনো জায়গায় বশীকরণ হয়নি। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা।